ত্রিপুরা রাজ্যের ইতিহাসে এবার ভয়াবহ বন্যা হয়েছে, অথচ দেখা মেলেনি পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ কৃতি সিং দেববর্মনকে। এ নিয়ে বিভিন্ন মহলে সমালোচনা চলছে। কেউ কেউ প্রশ্ন তুলেছেন, কোথায় কৃতি সিং দেববর্মন? তার জবাব দিলেন প্রদ্যুৎ কিশোর দেববর্মন। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, কৃতি সিং দেববর্মন আগরতলা রয়েছেন। রবিবার গোমতী জেলা ও শান্তির বাজার যাবেন তিনি। ইতিমধ্যে বন্যা কবলিত মানুষের সাহায্যের জন্য তিনি এক কোটি টাকা প্রদানের ঘোষণা দিয়েছেন। বর্তমানে রাজনীতি করার সময় নয়, বর্তমানে সকল অংশের মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ সমস্যার মধ্যে রয়েছে, সকলে মিলে বর্তমানে কাজ করতে হবে।
एमपी शायद कल शांतिर बाजार भी जा रही, वो जहाँ में सात लोगों का मृत्यु हुआ है, गोमती भी जा रही है। उन्होंने एक करोड़ रुपए अनाउंस भी किया है। आ, मैं सिर्फ ऑपोजिशन को बोलना चाहूँगा कि ये टाइम पॉलिटिक्स करने का नहीं है। असेंबली में सवाल उठाए, आ, मैंने भी क्वेश्चन किया है जहाँ में काम ठीक से नहीं हुआ है।